পারস্পরিক একজন দেখা হলে সালাম আছে না নাই? একমাত্র আমাদের নবী যাকে আল্লাহ তাআলা সালাতু সালাম দিয়েছেন, আমাদের জন্য সালাম বলেন, আমাদের জন্য সবাই মিলে আমাকে একটা সালাম দেন। উত্তর আমাকে দিতে হবে ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আবার আমার যখন আপনাদেরকে দেওয়ার ইচ্ছা হবে আমি দিব আসসালামু আলাইকুম, আপনারা ঠিক উত্তরটা দিবেন ওয়া আলাইকুম আসসালাম। সবার জন্য সালাম। হুজুর, মুফতি, মুহাদ্দিস, ইমাম, নেতা, এমপি, মন্ত্রী, জনগণ, সবার জন্য সালাম। আমাদের নবীর জন্য যেটা আছে সেটা হচ্ছে সালাতু সালাম। আমরা সালাম পার্টি, উনি সালাতু সালাম পার্টি। আমাদের র্যাঙ্ক হচ্ছে অনলি সালাম, উনি হচ্ছে সালাতু সালাম। এক। দ্বিতীয় নম্বর, আমাদের জন্য আল্লাহ দিয়েছেন শুধু সালাম। আমাদের অপশন হচ্ছে সালাম পর্যন্ত, বড় ছোট যেই যে সালাম। নবীর জন্য আল্লাহ স্পেশাল দিয়েছেন দরুদ ও সালাম। দরুদ শুধুমাত্র সৃষ্টিতে একজনের জন্য, সেই নবীটা হচ্ছে আমাদের নবী। আর কারো জন্য বলেন না ভাই, একটু কষ্ট দেয়। আর কারো জন্য দরুদ ও সালাম বলেন, আর কারো জন্য দরুদ ও সালাম, আর কারো জন্য দরুদ ও সালাম। আল্লাহ তাআলা নবীজিকে সর্বদিকে আলাদা রেখেছেন, আলাদা শুধু বানাইছেন নয়। এই জায়গায় একটু আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ আমাদের নবীকে শুধু আলাদা বানাইছেন নয়, সর্বদিকে আল্লাহ আমাদের নবীকে আলাদা রেখেছেন। মেয়ের বাবা আসেনি এখানে? নবীও মেয়ের বাবা, আমরাও মেয়ের বাবা, কিন্তু মেয়ের বাবা হিসেবে নবী হচ্ছে সবার চাইতে আলাদা। একটু জোরে বলি, স্বামী আছে না নাই? আমরাও স্বামী, নবীও স্বামী, কিন্তু দায়িত্বের ক্ষেত্রে নবী স্বামী হওয়াটা সবার চাইতে আলাদা। ইমামের কোনো অভাব নাই, আমরাও ইমাম, নবীও ইমাম। আমরা হচ্ছি ওয়াক্তীয় নামাজের ইমাম, আমরা ইমাম, সাবেক ইমাম, চলমান ইমাম, খতিবে ইমাম, আর নবী হচ্ছে ইমামুল আম্বিয়া, ইমামের ইমাম। আল্লাহ আমাদের নবীকে শুধু আলাদা বানায়নি, সর্বগুণে আল্লাহ নিজ কুদরতে নবীকে আলাদা করে রেখেছেন।
আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে। নবীর উম্মতের আওয়াজ এত আস্তে হইলে ন তো কেন আর কেন জোর হয়ে ফেলন সুবহান। সর্বদিকে আলাদা বলেন, সর্বদিকে, সর্বদিকে, সর্বদিকে। মত তো দূরের কথা, মত হওয়ার জন্য লেভেল হতে হয়। মত হতে লেভেল হতে হয়। ব্রাজিল হলো নেপাল হলো খেলা হইলে লেভেল হবো না? কিছু নমাতে ব্রাজিল হলো লেভেল হইলে হন দল দিবেন, এখানে জোর হন না বাজি। Level level Brazil হলো নেপাল হইলে লেভেল হন্ডা ওটা দুই হন্ডা আই খেলা জমিব না, দর্শক তাইব না। কিন্তু যেদিন না আর্জেন্টিনা ব্রাজিল হয় টিকিটও পাওয়া যায়। ইতে যাতে টিকিট না পাওয়ার শেষ পর্যন্ত বাসুগ্য ফাইদে বাসু উঠি কিয়া ইতে জানা দা যে খেলা জমিব খেলা কিয়া দুনো দল কি লেভেল, দুনো দল বলে না, দুনো দল। আল্লাহ এই তুলনা দেওয়ার জন্য লেভেলে দরকার। তুলনা দিব কিভাবে ওই নবীর শানে? তুলনা উচ্চারণ করি কিভাবে ওই নবীর শান ও মান ইজ্জতে, যে নবীর সমান হওয়ার ক্ষমতা কারো নাই, কারো নাই, কারো নাই। রব্বুল আলামিন একক বানিয়েছেন আমাদের নবীকে, বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে ঈদ মিলাদুন নবী।
হইতে সুন্দর ন, তারপরে বুঝন নিয়ে হইতে দেরি। এমপির ফুয়া আর রিক্সাওয়ালার ফুয়া সমান না, ইন হন উচিত ন, সমাজ ইসলামী নশিকায়। তারপর আরা বুঝি পেলে হইতে দেরি। এমপির ফুয়াল্লা চেয়ার তাই বোধ বড় হন না, আর আর না রিক্সাওয়ালার ফুয়াকল গেলে দেখুন বইয়ের দু হাই বেলা শোনা। এখন এমপির ফুয়ার সামনে যদি বেরো বন ইতে এমপির ফুয়ার বলবো না, তুই আরে বেইজ্জত গুজ্জু হবো না, না হইব। এটা আর লেভেল অন্য। I অলদি লন্ডন তুন পড়ালেখা করি এসছি, হিতে ক্লাস 2 পাস মিলেন না কেন হন না? ওনারা বিয়ে করাবার সময় ফুয়া মাইয়ে বিয়ে করার সময় পড়ালেখা স্ট্যাটাস বংশ স্ট্যাটাস হন না নসন। ওয়া তো বজন মুরব্বী তুনুগ্য ওই আত্মীয় গুজ্জু মার ফুয়ার লগ্য মাইয়া নুম আর মাইয়ার লগ্য ফুয়া সাইর ওয়া উল্লে সাইও যেন আর লডা হবে ওইতারে আর বিয়াই হয় না, এটা হয় না, ওটা আর বিয়াইও যেন আর ডাহ দি হয় না, না হয়, হয় না, না হয়, হয় না, না হয়। আর নবীর ডাহ দি বইত দিব হন।
কেন জোরে হন না? আঁর নবীর ডাহদি বইবো দে। আঁর নবীরে চাইলে দূরত্তুন চ, জমিনত্তুন জিল্লা গরি চান চ, ইল্লা চাইত ফারিবে দে। ডাহে যন তো দূরর হতা, কল্পনাও গরন যাইতো ন। ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক। সুম্মা দানা ফাতাদাল্লা, সুম্মা দানা ফাতাদাল্লা, সুম্মা দানা ফাতাদাল্লা। দুনিয়ার দৌড় মসজিদ পর্যন্ত, আঁর নবীরে লই গিয়ে দে আল্লাহ লা মকান পর্যন্ত। আঁরা মকানওয়ালা, ইবা লা মকানওয়ালা। এন্ডে মত অইবো হন তো দূরর হতা, কল্পনা তো আনিবার হনো সুযোগ নাই। ইয়ান অইলদে আদবে মুস্তফা। নবীর প্রতি যার আদব মহব্বত যত থাইবো, ইতার ইমান তত বেশি মজবুত থাইবো। মিস্টার শয়তানে লইবেল্লাই আক্রমণ গরিবো, কিন্তু হাম গরিত ফাইত্তো ন। অনারা ঘর বাঁধন দে, ঘরর মধ্যে বাউন্ডারি দেওয়াল দন না? না, জোরে হন না। এন্ডে আবার বাউন্ডারি দেওয়ালর উদ্দি কিছু রড, কিছু ফেরাক, কিছু কারেন্টর তার টার দেয় না? উগ্গা অইলদে নিরাপত্তা আর উগ্গা অইলদে উবার নিরাপত্তা। যে ঘরত থাইকতে লাইগ্গন ইয়ান যাতে কি থাহে? ইমানর উগ্গা বাউন্ডারি দেওয়াল আছে তো। ইমানর বাউন্ডারি দেওয়াল ইবার নাম অইলদে আদব। এতাল্লা হদে যাত্তুন আদব নাই, ইতাত্তুন ইমান নাই। যাত্তুন হায়া নাই, ইতাত্তুন ইমান নাই। যাত্তুন লজ্জা নাই, ইতাত্তুন ইমান নাই। কিয়া? ইতে তো বাউন্ডারি দেওয়াল ন দে। এনে ঘর বাঁধি দিয়ে দে। কেন বুঝি বুঝি হন না, ঠিক না বেঠিক? আঁরাত্তুন ঘর লাইবো, বাউন্ডারি দেওয়াল লাইবো। রাজি আছন না বাজি? রাজি আছন না? রাজি আছন না? কেন ফিছনর ভাই অক্কল কেন আওয়াজ দি হন না, রাজি আছন না? আঁরাত্তুন ঘর লাইবো, বাউন্ডারি দেওয়াল লাইবো। ঘরত থাইক্কুম, বাউন্ডারি দেওয়ালে ঘর ইয়ানে নিরাপদ রাইবো। ডঁর গরি একবার হন সুবহান। হষ্ট অর না হন অনারাত্তুন? বেগ্গুনরে আল্লাহ দিয়ে দে সালাম পর্যন্ত, নবীরে দিয়ে দে দরুদ। কেন জোরে হন, দরুদ সালাম। আচ্ছা, নবীর উদ্দি দরুদ ফরিবার হুকুম ইন দিয়ে হনে বদ্দা? প্রত্যেক আলোচনাত অনারা উনন, মাহফিলর বউত ফায়দা আছে, এর ভিতরে এক্কান অইলদে অনারা আস্তে আস্তে বউত আয়াত অনারাত্তুন মুখস্থ গিয়ে। নয় ফানলাম ন। আচ্ছা, আঁই এক্কানা শুরু গরিনি, বাকি অনারা হইবেন দেরি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই আয়াত ইবা হনদিন কোরআন শরীফ খুলিয়েরে মুখস্থ গইজ্জন বুলি হন চাই। ইন অইলদে লাভ। জোরে হন না। তো নবীর উদ্দি দরুদ ফরিবার হুকুম দেদ্দে হনে? হারারে? কেন জোরে হন না, হারারে? এই জিনিস কেন বুঝিবার দরকার আছে, হারারে দের? হনে দের? আল্লায় হদ্দে শুধু নামাজ ফরনার হুকুম ন, আঁর নবীর উদ্দি দরুদ ফরন আঁই আল্লাহর হুকুম। এবার আল্লাহর হুকুম ইন ফালন গরিবাল্লাই বেগ্গুন একবার দরুদ শরীফ ফরন চাই।
আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এবার হন হার হুকুম ফালন গইজ্জন অনরা? আল্লাহ হইয়ে দে কি ফইত্তু? কেন জোরে হন না, কি ফইত্তু? হার উদ্দি? নবীর উদ্দি। হার উদ্দি? হনে হইয়ে? কি হইয়ে? ফইজ্জন না ন ফরন? এবার খেয়াল গরি চন সে দরুদ হারা ফইজ্জি? হনে ফইজ্জি? আঁরা ফইজ্জি, ন না? আচ্ছা, হাজার বার ফইজ্জি, হয়তো খেয়াল গরিবার টাইম নয়। এক্কান হতা মনত রাইবেন, জাননর ফরও জানা বাকি থাহে, বুঝনর ফরও বুঝা বাকি থাহে। যত বুঝ বাড়ে, তত সম্পর্ক গভীর অয়। যত সম্পর্ক গভীর অয়, তত কানেকশন মজবুত অয়। যত কানেকশন মজবুত অয়, তত নূর আইয়ে, নূর আইয়ে, নূর, নূর, নূর। এতাল্লাই বুঝইন্যা নামাজি আলাদা, ন বুঝইন্যা নামাজি। বুঝইন্যা ফরালেহা গরইন্যা ছাত্র আলাদা, ন বুঝি ফরা দুন ছাত্র।